হে হে, আমার সিজন চলে আসছে। কষ না, এটা তুমি না। হ্যাঁ কি? আরে বাপরে, চকলেট। কি চকলেট দা? কোনটা নিব?
একটা নিলি।
এটা নেই?
আচ্ছা,
Thank you. আমি একটু হাত ধুয়ে নিই। আরে আরে, হাত ধুতে এসা এটা কি দেখলাম আমি? কি দেখলাম, কি দেখলাম? আম। ওয়াও, গাছ তো আমাদের না, চায়া নিতে হবে। দাঁড়ান। এইবারে মানুষ কই? চকলেট দিছে, এবার আম দাও। তুমি আসছো? একজন চকলেট দিছে, এবার তুমি একটা আম দাও আমারে। এটাই পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু আমার দাদু তো বাড়িতে নাই।
ও দাদু ছাড়া আম পারা যাবে না?
না,
ঠিক আছে, তাহলে লাগবে না।
দাঁড়াও, পায়রা
কি করবা, পারবা? দাদু মারবা না? হ্যাঁ
এটা বাদে অন্যটা পায়রা দেই।
পারো। এই রে, দুইটা পড়ে গেছে।
দাঁড়াও
এটা ধুই,
দাঁড়াও, এটা ধুইয়া নি।
এটা ধুই, একটু জাতা দিবা? এই রে কষ, আমের কি গন্ধ। ওকে,
এটা এরকমই থাকবো।
এটা এরকমই থাক, দেখি দেখতে সুন্দর লাগতেছে তো। হে হে, আমার সিজন চলে আসছে। এটা ধরো, এটা খাই। চকলেট। এক বাড়িতে এসে চকলেট পাইছে একজনের কাছ থেকে, আরেকজনের কাছ থেকে হচ্ছে আম। দাদু তো বাড়িতে নাই, বিনা অনুমতিতে আম খাইতেছি। কষ টক, মজা। আর কদিন পরে আম ভর্তা বানায় খাইতে মজা লাগবে। এখনই তোমরা বাজারে বড় বড় পাওয়া যায়, তবে গ্রামের বাড়িতে এইটা একটু বড়ই, বাকিগুলো ছোট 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 ছোট। ফাটাই। চাচি আম খাবেন? রে রে, একবারে না ভর্তায় কেমন ময়লা লেগে গেছে, বালু দিয়ে মাখায় খাবো। আসলে তাই হয়েছে, এটা পুরা ময়লা হয়ে গেছে। খাওয়া যাব না, বেশি বেশি ময়লা হয়ে গেছে। এটা ফাটাই, এ ধুয়ে নেই, দাঁড়াও। এই যে এইটা, এটা ভালো হয়েছে।
খুব সুন্দর।
না, এটা তুমি না। আর এইটা হয়েছে আমি নেই, আরো ফাটাইছি।
এত খাইতে পারবো না।
খাও। একই গাছের আম, এটা মিষ্টি লাগে কেন? এটা তুমি নাও,
আমি এই যে
তুমি এটা টোকাই নিছো।
এর জন্য পড়ে আসছিল।
এখন না, সাদা কাপড় দাগ লেগে যাবে। এ নাও, এটা নাও। ওকে, আম খাওয়া শেষ। ওই দেখেন পোলাপান গোসল করে স্যালো মেশিনে। আরে এদিকে কাজ করতেছে বালু ফেলে ফেলে। রাস্তার খুব খারাপ অবস্থা, প্রচুর গরম।